অনেকে অনেক সময় জিজ্ঞাসা করে যে হোমিওপ্যাথিতে ভালো কি টনিক আছে যেটা খাওয়া যেতে পারে। আমি জিজ্ঞাসা করি যে কেন, কিসের জন্য টনিকের দরকার? তা বলছে যদি একটু দুর্বলতা কাটে, যদি একটু খিদে বাড়ে, একটু যদি ঘুম ভালো হয়, একটু গায়ে যদি মেদ আসে। তা আমি বলি আমি তো কোনো টনিক দিই না, তবে হোমিওপ্যাথিতে একটি মাদার টিনচার আছে যেটির নাম আমি বলতে পারি, সেটি স্নায়ুর দুর্বলতা বা শরীরের দুর্বলতার জন্য ঘুম ভালো হবে, খিদে ভালো হবে এবং শরীরে মেদ সৃষ্টি করতে সক্ষমতা বা ক্ষমতা রাখে। বিশেষত যে প্রসব হয়ে যাওয়ার পরে যখন দুর্বলতা হয় বা যখন খুব কঠিন রোগে আক্রান্ত হয়েছে, আক্রান্ত হয়ে যাওয়ার পরে দুর্বলতা হচ্ছে বা রক্তাল্পতা দেখা দিয়েছে, তখনও কিন্তু এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। এটি একটি মাদার টিনচার যা গাছের থেকে তৈরি হয় এবং এই মাদার টিনচারটি আট থেকে দশ ফোঁটা একটু জলের সাথে মিশিয়ে খেলে পরে কিন্তু বেশ শক্তি বলকারক টনিক হিসাবে কাজ করতে পারে। এই ওষুধটির নাম আলফা আলফা। এই আলফা আলফা মাদার টিনচার আট থেকে দশ ফোঁটা জলের সাথে মিশিয়ে গ্রহণ করা যেতে পারে। হোমিওপ্যাথিতে এই আলফা আলফা মাদার টিনচারকে সবসময় একটি আদর্শ বলকারক ঔষধ হিসাবে ব্যবহার করা যেতে পারে। তবে সাধারণ মানুষ যারা আমার ভিডিওটিকে দেখলেন তাদের কাছে একটাই অনুরোধ যে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে ওষুধ গ্রহণ করবেন। সাধারণ মানুষের অবশ্যই কোনো হোমিওপ্যাথি ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। ধন্যবাদ।